সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রাশি বিজ্ঞান থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটা সমাধান করব। বলেছে স্কুলের কোনো এক পরীক্ষায় চল্লিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বরের তালিকা নিচে প্রদত্ত হলো। সব দেওয়া আছে এখানে নাম্বারগুলো, one to ten, eleven to twenty, forty one to fifty শ্রেণীগুলো নিয়ে একটি পরিসংখ্যা বিভাজন ছক করো। দেখো, শ্রেণী পরিসংখ্যা ট্যালি মার্ক, শ্রেণী ওয়ান থেকে টেন, ইলেভেন থেকে টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে ফর্টি, ফর্টি ওয়ান থেকে ফিফটি। দেখো আপ টু ফিফটির পর আর কিছু নেই, ফর্টি ওয়ান থেকে ফিফটির মধ্যে আছে, তারপর আর নেই। দেখো এইটা হচ্ছে শ্রেণী অন্তর্ভুক্ত প্রক্রিয়া। এবারে ওয়ান থেকে টেনের মধ্যে কি কি আছে, কতগুলো নাম্বার আছে দেখো। ওয়ান থেকে টেনের মধ্যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, কটা আছে? ইলেভেন থেকে টোয়েন্টির মধ্যে কটা আছে? ইলেভেন থেকে টোয়েন্টির মধ্যে কটা কটা আছে দেখে নিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। ইলেভেন থেকে টোয়েন্টির মধ্যে টোয়েন্টি ওয়ান থেকে থার্টি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, এগারোটা। তারপর ফর থার্টি ওয়ান থেকে ফর্টি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা। ফর্টি ওয়ান থেকে ফিফটি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। দেখো একবার দেখে নাও প্লাসটা করে, যেখানে কটা আছে, ফর্টি স্টুডেন্টের আছে। তো সিক্স প্লাস এইট কত, টোয়েন্টি ফাইভ, এই সিক্স প্লাস এইট হচ্ছে ফোরটিন, ফোরটিন প্লাস ইলেভেন হচ্ছে twenty five, twenty five plus seven হচ্ছে thirty two, thirty two plus eight হচ্ছে ফর্টি। ট্যালি মার্ক কি? ট্যালি মার্ক হচ্ছে এইরকম প্রসেসে চারটে হয়, পাঁচটার সময় কি হয়, একটা নাইনটি নাইন। যখন চারটে থাকবে, একটা দুটো তিনটে চারটে, যখন পাঁচ বলবো তখন এটা হলো পুরোটা পাঁচ। এর সঙ্গে আবার যদি মনে করো ছয় হয় তখন একটা, সাত হলে দুটো, আট হলে তিনটে, নয় হলে চারটে কেটে দেবো। এগুলো হচ্ছে ট্যালি মার্ক। তো প্রথমে বলেছে ছয়, তাহলে কি করবো, এক দুই তিন চার পাঁচ ছয় হলো। তারপরে কত বলেছে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হলো। তারপরে ইলেভেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তারপরে হচ্ছে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে বলছে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা হচ্ছে আমার ট্যালি মার্ক। পরিসংখ্যা মানে হচ্ছে সিক্স এইট ইলেভেন, ওয়ান থেকে টেনের হচ্ছে পরিসংখ্যা সিক্স, ইলেভেন থেকে টোয়েন্টি এইট, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি ইলেভেন, থার্টি ওয়ান থেকে ফর্টি সেভেন, ফর্টি ওয়ান থেকে ফিফটি এইট। পরিসংখ্যাকে এফ দিয়ে ডিনোট করা হয়, শ্রেণীকে বলা হয় ক্লাস সি দিয়ে, আর ট্যালি মার্ক হচ্ছে টি। আমাদের শুধু বলেছে যে শ্রেণীগুলোর নিয়ে একটি পরিসংখ্যা বিভাজনের ছক তৈরি করা, ছকটা হয়ে গেল। আজকের অঙ্কটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি পরি রাশিবিজ্ঞান থেকে কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটা সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.